আর তুমি আমি দুই তিন বছর আগে আমরা বামুনদের
কি বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, বাজান কেমন আছেন?
রমজান করিম, রমজান করিম,
পরে আচ্ছা জনস্বার্থে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রমাদান মুবারক। দেশ এবং প্রবাসী যারা রয়েছেন সকলকে রমাদান মুবারকের শুভেচ্ছা।
সকলের স্বার্থে আমি কিছু এটা নৌকা হ্যাঁ জ্বালাইছি, কিন্তু হ্যাঁ এক হইতে পারে না, বুঝছো নি?
আজ আমরা আসর নামাজের পর আমাদের চাপুর গুরুস্থানে কবরবাসীদের কবর জিয়ারত করতে আসছিলাম।
হ্যাঁ এক হইতে পারে না। এই কারণে তোলা গাছটা মেরা গাছটা আম গাছটি উঠি বেচবার লাগে আমরা সিদ্ধান্ত নিলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বিশ্বের সকল কবরবাসীকে জান্নাতবাসী করুন।
পরে যেভাবে এটার একটা সময় বেচালাম, বেচা ইয়া
আমিন।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
কবরস্থানে মানুষ আমার দাদা দাদি পূর্বপুরুষের সবাই তো সবাই আছে, আমি
পাঁচ তারিখে পাঁচে পাঁচ না
না, এটা বলা যাবে না, এটা বলা
দেখা
না ও আচ্ছা।
যাবে না, এটা বলা রক্ষা করুন। দ্রব্যমূল্যের ক্ষেত্রে খেয়াল করে ব্যবসা করুন যেন জুলুম না হয়। সবাই সিয়াম সাধনা করুন, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করুন, আমানতদারিতে রক্ষা করুন। জুলুম, নির্যাতন, হত্যা, গুম, সন্ত্রাসী, চাঁদাবাজি, রাহাজানি এগুলো বন্ধ করুন, আল্লাহকে ভয় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন?
প্রচারে এটা রিভিউ হইতেছে টিকটকে প্রচার।
আশা করি সকলে ভালো আছেন। পবিত্র মাহে রমজানের মধ্যে আমি এবং আমার সাথে আছেন আমার প্রিয় শায়েখ হজরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর।
হুম, এটা হলে মানে কাটাকাটি হইতেছে বেশি, মানে এটা প্রচার হইতেছে বেশি, মানে এখানে যে আসবেন।
গিয়েছিলাম ফৈজুদ্দিন শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করার জন্য।
গত বছরের যে জিকিরটা দিলেন তো ভাড়া পড়ে গেছে।
জিয়ারত শেষে এখন আমরা ফৈজিয়া দরবার শরীফে রওনা দিলাম। এর সাথে যে মসজিদরা দেখতে পাচ্ছেন, এই মসজিদের মধ্যে প্রতি জুমা পড়ায় মুফতি মহিউদ্দিন ফয়েজি, তাহির হুজুরের আপন ছোট ভাই। আলহামদুলিল্লাহ এই মসজিদের ইমাম সাহেব হিসাবে দায়িত্বরত আছে আলহামদুলিল্লাহ। এখন আমরা যাইতেছি ফয়জিয়া দরবার শরীফের মধ্যে। আপনাদের রিকোয়েস্টে, আপনাদের অনুরোধে আমি আবারও সে তাহির হুজুরের ভিডিও নিয়ে আসলাম এবং আমার ফেস সহকারে। এখন আমরা প্রায় ফৈজিয়া দরবার শরীফের সামনের দিকে চলে যাইতেছি। আর বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে তাহির হুজুরের বাড়িতে আসতে চান, অর্থাৎ কথা বলতে চান, আমি সামনে স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমার পেজ, পেজের নাম দিয়ে দিচ্ছি। ফেসবুক পেজে গিয়ে আপনার ইনবক্সে নক করবেন। ইনবক্সে নক করলে আপনাদেরকে আমার যথাযথ সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা মাহফিলের জন্য দাওয়াত দিবেন, বিশেষ করে আপনারা যোগাযোগ করে আসবেন ওই দিন দরবার শরীফে তাহির হুজুর থাকবেন কি থাকবেন না। আর বিশেষ করে শুক্রবার এই আসলেই সবচেয়ে ভালো হবে। আর তাহির হুজুর ফয়জিয়া দরবার শরীফে থাকবেন কি থাকবেন না, এটা আপনারা কিভাবে জানবেন? আপনারা জানবেন, আপনারা আমার পেজে নক দেন, আপনাদেরকে আমি জানাই দেবো। আর বিশেষত যদি এই সুযোগটুকু আপনাদের সময়টুকু না হয়, তাহলে আপনারা তাহির হুজুরের যে পেজ আছে, অর্থাৎ ফেসবুক পেজ আছে, অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্ট আছে, ওই ফেসবুকের হুজুরের পার্সোনাল ফেসবুকের মধ্যে জানায় দেয় যে আজকে ফয়েজিয়া দরবার শরীফে থাকবে কি থাকবে না, সে বিষয়ে আপনারা নিশ্চিত করতে পারেন। আর আপনারা যেই কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন, একদম ইজি, ঠিক আছে। আপনারা যদি আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন তাহেরী হুজুর কত মানুষের সাথে মিশুক এবং মহাব্বত, মানুষের সাথে কত ভালোবাসা দিয়ে কথা বলে। আপনারা দূরে থেকে যে মনেই চিনেন, আপনারা কাছে এসে দেখেন একজন মায়ার মানুষ, ভালোবাসার একজন মানুষ। আমরা প্রায় ফয়েজিয়া দরবার শরীফের সামনে প্রায় চলে আসছি। নিয়মিত এরকম ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন। আর বিশেষ করে আমার আরেকটা চ্যানেল আছে Taheri H D media by Aziz, এই চ্যানেলটা আমারই। আর বিশেষ করে এই ভিডিওগুলো কিন্তু অন্যান্য ভিডিও ম্যান অথবা ইউটিউবাররা কিন্তু করতে পারবে না। আমি হুজুরের কাছ থেকে অনুমতি নিয়ে আমি ভিডিওগুলো করতেছি। আর বিশেষ করে আমি ভিডিওটা লম্বা করব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।